10 বছর ধরে ISL হচ্ছে, কিন্তু ভারতবর্ষের র্যাঙ্কিং 127 বা তারও নিচে চলে যাচ্ছে। আদৌ এই 10 বছর ধরে ISL হয়ে ভারতীয় ফুটবলের কি লাভ হলো?
না না, ISL কে নেওয়াই উচিত। ISL না করে আমার যে ফুটবল হয় যেভাবে হয় সেটা ভাব, 8টা 10টা ফুটবলে আমরা হিরো হয়ে গেছিলাম, আমরা দেখতে পেয়েছিলাম ওখানে খেলে কত ভালো হয়। এটা হচ্ছে না ISL-এ। তুই ভাব না, ISL-এ লাস্ট প্লেয়ারটা কিন্তু কি করতে, ওকে তাড়াবে না কেউ, ও নাচছে, ও বলছে গোল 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 গোল। আর সবচেয়ে বড় কথা হলো ইউরোপিয়ান প্লেয়ার আমি অ্যালাউই করতে দেওয়া না, আমি যে থাকলে। বাংলার ছেলে কি হচ্ছে কম না, কি ভালো ভালো খেলে ছেলেরা, এই সেইগুলোকে বাদ দিয়ে এটা করা কিচ্ছু হচ্ছে না। ISL তুই দেখবি কিচ্ছু করতে পারছে না। 6 বছরের মধ্যে আমরা জিতিনি, এসছে লজ্জা কি, আমরা জিতিনি। এটা
প্রসূনদা, এই বাইচুং আর কল্যাণের বাকযুদ্ধ নিয়ে তুমি কি বলবে?
খুব দুর্ভাগ্য, ওই দুজনকেই সরিয়ে দেওয়া দরকার এসব ব্যাপারে। হ্যাঁ, বাচ্চা ছেলের মতো করছে ওরা, হ্যাঁ এত এই বয়স হয়েছে, হ্যাঁ কেন এরকম করবে? আর এতটুকু তো খেলা, মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান এরা চলে, তাই বলে খেলাটা চলে, আর কোথায় চলে? এবং বাংলায় তো ফুটবলটা নষ্ট হয়ে যাচ্ছে। এবং তুই যেটা বললি পারফেক্ট বলেছিস, একটা ISL এর সাথে কোনো দরকার নেই। ISL এর সাথে উচিত ছিল, আমি বলেছিলাম জানিস ওনাকে, ওই মহিলা যিনি আছেন তাকে বলেছিলাম যে আমাদের টাইম দিন। আমি একটা কথা বলি আমি এমপি হয়ে, যে আপনি একটা করুন যে প্রত্যেকটা যারা লাস্ট হবে তাকে তারা সরিয়ে দেওয়া হবে, যেরকম হয় রেলিগেশন সব, সেটা করুন।
রেলিগেশন চালু।
সেটাও হচ্ছে না। ওখানে ফার্স্ট যে জিতেছে সে নাচছে, আর তিনে যারা 6 নম্বর আছে সেও নাচছে। এটা কোনো মানে হচ্ছে?
প্রসূনদা, এই জায়গায় কি আপনি বলবেন যে ISL এর থেকে যখন I league ছিল তখন ভারতীয় ফুটবলের আখেরে উন্নতি হচ্ছিল, ISL এর এসে সম্পূর্ণটাই জল ঢাললো, এটা আপনি বলবেন?
একদম তোর সাথে 100% বলছি। আমরা খেলেছি তো, আমার তো খেলার জীবনে অনেক বেশি আছে খেলার মধ্যে জিতেছি, লড়াই করেছি, কিন্তু এই ব্যাপারটা তো পারফেক্ট হয়েছে। কেন এইটা তো একদম বন্ধ করে দেওয়া উচিত। হ্যাঁ, এবং কেন বন্ধ করে দেওয়া উচিত আমি বলছি। আর নাহলে একটা করুন, ভালো ভালো করে যেটা করুন, যে ফুটবল তৈরি করে ভালো করুন। আপনি অস্ট্রেলিয়ার প্লেয়ার নিয়ে আসছেন, আপনি কোথাকার প্লেয়ার নিয়ে আসছেন, আমাদের ছেলেরা কম আছে নাকি? এখন বাংলা বাঙালি, আমি হাওড়ায় থাকি, হ্যাঁ আমি ওখানকার এমপি, আমি যে দেখি মাঠের মধ্যে খেলা ভর্তি হচ্ছে সব বাঙালি ছেলে। তুই বিশ্বাস কর কি ভালো ভালো ছেলে আছে, কিন্তু আমরা দিতে পারছি না।